অটোমেটিক চালকদের হত্যা করা হয়, তখন দেখা যায় প্রশাসন ধরলেও 2 মাস 3 মাস সাজা খাইটা তাদেরকে ছাইড়া দেয়, কিন্তু এটার মূল আমরা কোনো বিচার পাইতেছি না। এটা বিচার না পাওয়ার কারণে কিন্তু ওরা হত্যাটা করার সুযোগটা বেশি পাইতেছে। তাই এই জন্য সরকারের কাছে আমরা এই আবেদন জানাই যাতে এটার সঠিক বিচার।
4 তারিখ, 4 তারিখ সন্ধ্যা 7টায় বাসায় আসছে। আইসা আর আম্মুরে বলছে যে, "আম্মু, পানি দাও, আমি গোসল করবো। মুখ ভাঙাইছি, শরীর জ্বলে।" তাহলে আম্মু পানি দিছে, পানি দেওয়ার পরে গোসল করে আর আম্মুর কাছে ভাত চাইছে। বলছে, "বাবা, ভাত আছে, তরকারি নেই।" বলছে যে, "আমি ভাত খাবো না, আমার 100 টাকা দাও।" তোর আম্মুর আসলে 100 টাকা ছিল, 100 টাকা দিয়ে দিছে। ওই 100 টাকা নিয়ে বের হয়েছে যে আমার দোকান খোলা, আমি দোকানে যাই, রাত 11টা বাজে আসবো। তোর আম্মু বলছে যে 11টা বাজে আসা লাগবে না, তুই তাড়াতাড়ি বাসায় আস। কয়, আচ্ছা ঠিক আছে। যাইয়া আর বাসায় আসে নাই, ওই দোকান বন্ধ করে ওই জায়গায় সাইডে ওই পাশে থেকে গাড়ি নিয়ে ও বের হয়েছে, আর বাসায় আসে নাই।
আমারে পানি দাও, আমি পানি দাও, গোসল করে কয়, মা, আমি দোকান খোলা, আমি দোকানে যাই, আমি রাত 11টা বাজে বাড়ি। তো বাবা, 11টা না, 10টা বাজে বাড়িতে। এই যে কইয়া, মা, আমার 100 টাকা। 100 টাকা এই আর আমার লাগবে না।
হত্যাকাণ্ড ঘটাইছে বা হত্যার সাথে জড়িত, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বডিতে বসে। এখন আমরা চিন্তা করতে যে ওরে তো আর গাড়ির জন্য মারা হয় নাই গিয়া, কিবা ও তো বাচ্চা মানুষ, ওরে যদি ওরকম ভাবে মারার হতো তাহলে ওরে মার্ডার করা হয়েছে, এটা মার্ডার করা হয়েছে। যদি কেউ ওই খুন করে থাকে অথবা কিছু করে থাকে, আমরা এটার বিচার চাই, সম্পূর্ণ ন্যায় বিচার চাই আমরা সরকারের কাছে, আমরা ন্যায় বিচার চাই।
পরিচিত লোকে এই সময়টা কই পাইবো, একটা খোঁজ দিয়া থুয়ে যাইবো গা। কিন্তু ওরে তো এই গাইয়ানোর কারণ হইলো ওরে মানে ওর কোনো শত্রু ছিল না, কিন্তু ওই গাড়িটা নেওয়া নেওয়া যেমন পরিচিত মানে আইয়ে বইলা দিব এই কারণে।
পুলিশ খোঁজখবর নিতে নিতে ছবি দেখাইতে দেখাইতে একজন ব্যক্তি চিনতে পারে, চিনতে পারার পরে সে জানতে পারে যে এখানে কাজ করে। সেই ওই অবস্থায় আমাদের এখানে আসে, আসার পরে আমরা জানতে পারলাম সে নিহত হয়েছে। ঠিক আছে, ওই পর্যন্ত আমরা জানি, জানার পরে আমরা লাশ